যারা কম বাজেটের মধ্যে কক্সবাজারে ভ্রমণ করতে চান বা একাধিক ফ্যামিলি আসছেন কক্সবাজারে অথবা একটা বড় ফ্যামিলি আসছেন কক্সবাজারে, তাদের জন্য এই ফ্ল্যাটটা হইতে পারে আদর্শ একটা ফ্ল্যাট। এটার লোকেশন কিন্তু কক্সবাজারে একদম কলাতলির মূল পয়েন্টে, অর্থাৎ সকালবেলা যদি আপনি আসেন একদম বাস থেকে নেমেই হোটেলে উঠতে পারবেন, আবার হোটেল থেকে নেমেই কিন্তু বাসে উঠতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা টোটালি এটা হচ্ছে দুইটা বেডরুমের ফ্ল্যাট, কিন্তু এখানে ড্রয়িং রুমে আরেকটা বেড বসানো হয়েছে, অর্থাৎ তিনটা বেডরুম দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পাচ্ছেন একটা সুন্দর বারান্দা, যে বারান্দা থেকে আপনারা সি ভিউ দেখতে পারবেন, একদম সমুদ্র দেখতে পারবেন খুব সহজেই, সুন্দরভাবে কিন্তু আপনারা সমুদ্র দেখতে পারবেন। এই যে এই সাইডটা থেকে আপনারা সমুদ্র দেখতে পারবেন খুব সুন্দরভাবে। আর আমরা আরেকটা যে বেডরুম আছে এটা দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটা বেড কিন্তু আপনারা পাবেন। এই ফ্ল্যাটে আপনারা টোটালি পাবেন হচ্ছে দুইটা ওয়াশরুম, তিনটা বেড, তিনটা রুমে। এখানে চাইলে আপনারা তিন কাপল থাকতে পারবেন এবং যদি চান যে বড় একটা ফ্যামিলি যদি আসেন কক্সবাজারে অল্প বাজেটের মধ্যেই এই ফ্ল্যাটটা আপনাদের জন্য একটা আদর্শ ফ্ল্যাট হতে পারে। এখানে ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, দুইটাই হাই কমোড ওয়াশরুম। এইটার সাথে আরেকটা বারান্দা, মানে সব মিলে অসাধারণ একটা ফ্ল্যাট কিন্তু আপনারা পাবেন।